হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো সে আলোচনাটি হলো এই পৃথিবীতে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, যখন একটু জ্ঞান বিবেক জাগ্রত হলো, যখন বুঝতে শিখলাম, জানতে শিখলাম, তবে আল্লাহর জ্ঞানের অনুসারে এক সাগরের এক সাগরের মধ্যে একটি ফোঁটা পানির পরিমাণও মনে হয় এখনও পারিনি। তবে যতটুকুই আল্লাহ দান করেছেন অতটুকু থেকে বলবো ইনশাআল্লাহ। তবে এই কথাগুলো হলো কি, যে যখন আমি আলোচনা করি আপনাদের সামনে, তখন কেউ প্রেম ভক্তির সাথে এই আলোচনাটি শুনছে এবং নিচ্ছে এবং সেই মতে মানার চেষ্টাও করছে। আরও একটি দল লোক আছে, তারা আমাকে বলে থাকে যে আপনি যা কিছু বলেছেন তার আয়াত দেন না কেন, আয়াত নাম্বারটি বলেন, কোন দলিলে আছে, কোন হাদিসে আছে, কোরআনের কত নম্বর আয়াতে আছে। হে জগতবাসী, আমি অবশ্যই আপনার এই কথার জবাবগুলো আমি দিব। সেই কথাগুলো হলো কি, যে কোরআনে কোরআনের মধ্যে এমন কোনো ফায়সালা বাদ নেই, আল্লাহ সমস্ত ফায়সালা দিয়েছেন। যেমন মানুষের জন্ম হইতে মৃত্যু পর্যন্ত একটা মানুষের যা কিছু প্রয়োজন সমস্ত কিছুর ফায়সালা আল্লাহ কোরআনে দিয়েছেন। আচ্ছা, এবং একজন মানুষ সংসারের টুকিটাকি হতে শুরু করে সমস্ত কিছুর ফায়সালা আল্লাহ কোরআনে দিয়েছেন। সংসারের টুকিটাকিতে শুরু করে সমস্ত কিছুর ফায়সালা যদি আল্লাহ কোরআনে দিয়ে থাকে, তাহলে আমি বলবো যে আপনি দেখা যায় একটি জায়গাতে একটা কাজের সমাধানের জন্য যাবেন, সেই সমাধান সমাধানের জন্য যখন গেলেন তখন সেখানে গিয়ে আপনি মানুষের হাতে অনেক পিটানো খেয়েছেন, মানুষের অপদস্থ হয়েছেন। তাহলে এই যান বাজানো ফরজ। তাহলে আমি যে মার খালাম, পিটানি খেলাম, যা মানুষের কাছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে ফিরলাম, তাহলে আমি সংসারের একটা অংশ, আমি যদি না থাকি সংসারটা চলতে কষ্ট হয়ে যাবে। তাহলে আমি যখন ওখানে এরকম অপদস্থ হব, তাহলে কোরআনের মধ্যে যদি সমস্ত কিছুর ফায়সালা থাকে, তাহলে কত নম্বর আয়াতে লেখা আছে যে আপনি ওখানে গেলে পিটানি খাবেন? এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো সংসারের টুকিটাকিতে শুরু করে সমস্ত কিছুর ফায়সালা আল্লাহ দিয়েছেন। তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনার ব্যাংকের মধ্যে টাকা আছে দশ লাখ, আজকে নিয়ত করেছেন কালকে পাঁচ লাখ টাকা তুলে আনবেন, সংসারের কাজে লাগাবেন। এখন টাকাটা আনার সময়, এই টাকাটা আনার সময় সন্ত্রাস এসে আপনাকে এই অ্যাটাক করে টাকা পয়সা সমস্ত কিছু লুট করে নিয়ে গেল, তখন আপনি ফিরে এলেন। তবে আপনি কালকে টাকাটা তুলতে যাবেন, আর যদি আপনি জানতে পারেন তাহলে আপনি টাকা তুলতে যাবেন না যে ডাকাতে নিয়ে যাবে। তাহলে আপনি সেটা জানবেন কোথা থেকে? কোরআনে কত নম্বর আয়াতে লেখা আছে? যাই হোক, আপনি মরবেন কত তারিখে, কোন দিন মারা যাবেন, এটা কোরআনের কত নম্বর আয়াতে লেখা আছে? কারণ হায়াত মৌত তো আল্লাহর হাতে। তাহলে কোরআনে কত নম্বর আয়াতে লেখা আছে যে আপনি কোন দিন মারা যাবেন? হে জগতবাসী, আমার আজকের এই আলোচনাগুলো এই জন্যই যে যারা বলে যে কোরআন থেকে আপনি কথা বলেন না, এই কথা পাইলেন কোথায়? তাই আমি বলবো যে কোরআন একটি নয়, কোরআন আমার মতে আমি তিনটি পেয়েছি। সেটি কেমন? কাগজে লিপিবদ্ধ করেছেন আল্লাহ একটি কোরআন, আরেকটি কোরআন দেহ কোরআন, আরেকটি কোরআন রুহে ইনসানিয়াতের কোরআন। তাহলে রুহে ইনসানিয়াতে কোরআন আছে এবং দেখা গেছে সেই রুহে ইনসানিয়াতের কোরআন কথা বলে, আর কাগজে যে কোরআন লিপিবদ্ধ আছে এটা আমরা পড়ে পড়ে বুঝতে হয়, আর রুহে ইনসানিয়াতের মধ্যে যে কোরআনটি আছে সেই কোরআন নিজে কথা বলে। যারা সাধনা করে, যারা আল্লাহর সাধনা করে, তারা কোনো দিন তাদের এই জ্ঞানের পাঠটা যখন খুলে যায় তখন সেই কোরআন তার সাথে কথা বলে। যখন দেখা যায় একটা মানুষ একটা বিপদগ্রস্ত হবে বা এক জায়গায় যাবে, ওই জায়গাটিতে গেলে কি তার বিপদ হবে না ভালো হবে, এটা সে আগেই জানতে পারে। কেননা আল্লাহর রুহে ইনসানিয়াতের কোরআন যদি কেউ কথা বলতে শোনে এবং তার সাথে সম্পর্ক করে ফেলে, তাহলে সে যেখানেই যাবে তখন আগেই খবর হবে যে তুমি এখানে গেলে এইটা হবে। তাহলে এখন যে বিষয়টি বোঝাতে চাচ্ছি, আজকের এই কথাটির বলার উদ্দেশ্য হলো, যারা আমাকে বলে থাকে এই যে কথাগুলো বললেন কোরআনের কত নম্বর আয়াতে আছে, কত নম্বর হাদিসে আছে, এই কথাগুলো যারা আমাকে বলে, আমি তাদেরকে এই কথাগুলোর বিপিটে কথা রাখলাম। কারণ যে আল্লাহ কিন্তু নিত্য নতুন, আল্লাহ কিন্তু পুরাণ হয় না, আল্লাহ আগেও যা এখনও তা। তাহলে আল্লাহ কোরআন দিয়েছে, আল্লাহ কি কিন্তু কোরআনে সব কিছু দিয়ে দেয়নি, অনেক কিছু রয়ে গেছে। পরিস্থিতি যেমন একটা সময়ে মানুষের যা প্রয়োজন হয় তা দেয়া হয়েছে, আবার সামনে যা লাগবে তা দিবে। তো সামনে যা লাগবে তা তো আল্লাহ দিবে। তো এখন আমাদের বুঝতে হবে যে সামনে কি হবে আল্লাহ সব জানেন, আর সামনে কি বলতে হবে এটা আল্লাহ জানে। তাহলে চোদ্দোশো সাড়ে চোদ্দোশো বছর আগে আল্লাহ কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পাঠাইলেন, এখন তিনি চলে গেছেন। এখন বেলায়েতের যুগ, এখন অলিয়া উলিয়াদের মধ্যে যারা সেই ওহি এলহাম আল্লাহ তাআলার সেই সম্পর্ক স্থাপন করতে পেরেছে, তারাই একমাত্র আল্লাহর কাছ থেকে খবরাখবর পাবে। তো যারা নিত্য নতুন আল্লাহর কাছ থেকে খবর পাবে এবং সেখান থেকে কথা এনে যদি বলা হয়, তখন কেউ যদি বলে কোরআনের কত নম্বর আয়াতে পেয়েছ, তখন আল্লাহর সাথে যদি কারোর সম্পর্ক থাকে আর আল্লাহ যদি তাকে এই কথাটা বলে থাকে, তাহলে এই কথাটাও তো আল্লাহর, তাহলে এটা কোরআনে কোত্থেকে পাবে? এটা নিত্য নতুন। তো এই জন্য বলি, জানি না জ্ঞানীগুণীদের কাছে আমার এই কথাটি ছাড়লাম, জ্ঞানীগুণী আমাকে কি বলেন জানি না, তবে আশা করছি এখন আর সেই অজ্ঞানী লোক খুব কম, জ্ঞানীর সংখ্যাই বেশি। তো এই আলোচনাগুলো জ্ঞানী লোকেরাই বেশি শোনে, আর অজ্ঞানী যারা তারা পিছনে রাখে। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে এই আলোচনাটা এই জন্যই করলাম যে কিছু কিছু লোকে আমাকে এরকম ধরনের প্রশ্নবোধক করেছেন, তখন আমি তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো ছাড়লাম যে আল্লাহ ঈসা নবী থাকতে একটি কিতাব, দাউদ নবী থাকতে একটি কিতাব, মুসা নবীর কাছে একটি কিতাব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি কিতাব। তাহলে এই চার কিতাবের মধ্যে কি সারা বিশ্বের সমস্ত কিছু দিয়ে গেছে? না বাবা, এখনও আল্লাহর কাছে অনেক কোরআন রয়ে গেছে, সেখান থেকে এখনও অলিয়া উলিয়াদেরকে দেয়, আর সেখান থেকে অলিয়া উলিয়ারা নেয়, এবং সেখান থেকেই এই কথাগুলো সমস্ত মানুষের মধ্যে বিতরণ করে দেয়, বিতরণ করে দেয়। হে জগতবাসী, তো সকলেই ভালো থাকবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।